আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে autocad দিয়ে খুব সহজেই ফ্লোর প্ল্যানটা করতে পারবেন। যাদের ফ্লোর প্ল্যান করতে অটোক্যাডে খুব প্রবলেম হয় তারা এই ভিডিওটা দেখতে পারেন। প্রথমে লাইন নেবেন, এল লেখে এন্টার। আপনি যে কোনো বাসনে কাজ করেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এল লেখে এন্টার। এদিকে আমরা 60 ফিট নেব। ওকে, একইভাবে এদিকেও 60 ফিট। আমি একটু সময় নিয়ে কাজটা দেখাবো যেন সবাই করতে পারেন কাজটা। এখন আমাদের পার্টিশন হল কত ইঞ্চি? পার্টিশন হলটা হলো 5 ইঞ্চি। একটা ইটের মাপ কত? মশলা সহ 10 ইঞ্চি, 5 ইঞ্চি, 3 ইঞ্চি। আমরা 5 ইঞ্চির দিকে ইটটা বসে, তাহলে আমরা পার্টিশন হল কত ইঞ্চি নেব? ও লেখে এন্টার, 5 লেখে এন্টার। এখন পার্টিশন হল ছাড়া তো বিল্ডিং হবে না, 5 ইঞ্চি দিয়ে দিতেই হবে। ওকে, প্রথম মেজারমেন্ট আমরা এদিকে নিয়ে নিব 14 ফিট। কত ফিট? 14 ফিট। এক সিরিয়ালে কাজ করবেন, এক সিরিয়ালে কাজ করবেন, কাজটা সহজ হবে। আবার অফসেট 5 ইঞ্চি, 5 ইঞ্চি পার্টিশন ওয়াল। আবার একটা বেডরুম, এদিকে 14 ফিট। কত ফিট? 14 ফিট নিয়ে নিব। ওকে, আমাদের পার্টিশন ওয়ালটা 5 ইঞ্চি। আমাদের কিন্তু একটা সাইড কমপ্লিট। ওকে, তারপর আমরা কি করে দিব? ট্রিম করে দেব। এক সিরিয়ালে কাজটা শেষ করবেন। আমরা এক সিরিয়ালে কাজটা শেষ। এখন এদিকে কাজটা দেখাবো। এদিকে হলো আমরা নেব হলো কত ফিট? অফসেট 11 ফিট, 11 ফিট। এখন মেজারমেন্ট কম বেশি হতে পারে, আপনারা আপনাদের মতো মেজারমেন্ট করে নিয়ে কাজ করবেন, সমস্যা নাই। 12 ফিট বাই 12 ফিট দিয়ে করবেন, আপনার 14 ফিট দিয়ে কাজ করতে হবে এমন কোনো কথা না, ঠিক আছে? আবার অফসেট 5 ইঞ্চি। আমরা এখন এই দিকে শুরু করব। তারপর 4 ফিট, এটা হলো আপনার অ্যাটাচ বাথরুমের জন্য, অফসেট 5 ইঞ্চি। ওকে, তারপরে আমরা নেব হলো 7 ফিট। কিচেনের জন্য কত নেব? 7 ফিট। ওকে, অফসেট 5 ইঞ্চি। আমাদের প্রত্যেকটায় পার্টিশন অল দিতে হবে, সব অফসেট দিয়ে কাজ করবেন, ঠিক আছে? এপাশে ড্রয়িংটা আমরা রাখবো হলো 11 ফিট। কত ফিট? 11 ফিট, অফসেট 5 ইঞ্চি। এক সিরিয়ালে কাজ করবেন, একেবারে easy. Common toilet 4 feet. আপনি যদি একটু টয়লেটটা বেশি রাখতে চান 6 ফিট রাখবেন, অসুবিধা নেই। আমরা এখানে 4 ফিট রাখলাম আপাতত শেখানোর জন্য। 4 ফিট অফসেট 5 ইঞ্চি। ওকে, তারপর আমরা 12 ফিট নেব। টোটাল কত? 12 ফিট, অফসেট 5 ইঞ্চি। আমার এদিকে কিন্তু কাজটা শেষ। এখন আমরা ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার। আশা করি পারবো। এখন রেফারেন্স লাইন নিব, এদিক থেকে 3 ফিট 6, কত নেবেন? 3 ফিট 6, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। একইভাবে এদিকেও 3 feet 6, 3 feet 6, just click. Okay, এখন আমরা এখান থেকে লাইনটা বর্ধিত করে দিব। লাইনটা বর্ধিত, এই লাইনে ক্লিক করবেন। এখান থেকে আমরা স্টেয়ারের জন্য নিব হলো 15 ফিট। টোটাল কত ফিট? অফসেট 15 ফিট নেব। কত ফিট? 15 ফিট। অফসেট 5 ইঞ্চি। ওকে, এখন এটা আমরা বর্ধিত করে দেব, EX লেখে ডাবল এন্টার। একইভাবে বর্ধিত করে দেবেন, সমস্যা নেই। অফসেট 5 ইঞ্চি, ও লেখে এন্টার, 5 লেখে এন্টার, 5 ইঞ্চি আপনাকে দিয়ে দিতেই হবে। ওকে, তারপর এখান থেকে EX লেখে ডাবল এন্টার, বর্ধিত করে দিচ্ছে। একইভাবে এটা বর্ধিত করে দিবেন। তারপর ট্রিম করে দিবেন, TR লেখে ডাবল এন্টার। floor plan একেবারে সহজ, কঠিন কিছু না, ঠিক আছে? জাস্ট সিস্টেমটা বুঝতে হবে, সিস্টেম বুঝলেই হয়ে যাবে। এটা যেহেতু আপনার ড্রয়িং স্পেস, তাহলে আমরা কি করে দিতে পারি, এই স্পেসটা ট্রিম করে দিতে পারি। আপনি এগুলো যদি ট্রিম করে দেন অটোমেটিক দেখেন শেপটা বের হয়ে যাবে। এখন এখান থেকে আমরা এটা হলো আপনার অ্যাটাচ বাথরুম আর কিচেন, আমরা রেফারেন্স লাইন নেই, সাহায্যকারী লাইন। এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করবেন। লাইনের শর্টকাট কি এল লেখে এন্টার। এটার জন্য কি ভার্সন উল্লেখ করতে হবে আমাদের, যে আমি 7 ভার্সনে কাজ করি, আমি 16 ভার্সনে কাজ করি, আমি 25 ভার্সনে কাজ করি। আমি তো কিবোর্ড শর্টকাটে দেখালাম, এল লেখে enter, first point second point, আপনি যে কোনো ভার্সনে কাজ করেন সমস্যা নাই। অফসেট এখান থেকে আমরা রাখবো হলো 7 ফিট। কত ফিট? 7 ফিট। এখন আমাদের কিন্তু এই সাইডটা দেখেন এটা 7 ফিট অফসেট, আবার 5 ইঞ্চি পার্টিশন অলটা নিয়ে নেব। ওকে, এখন যদি আমরা এটা মিরর করে দেই, মিরর তো করতে পারবো, অবজেক্ট সিলেক্ট করে MI লিখে এন্টার। এটার জন্য কোনো ভার্সন উল্লেখ লাগে না যে আপনার ওই ভার্সনেই কাজ করতে হবে। এটা এখন ভার্সন না, আমার কাজ কোনো সমস্যা নাই, আমি যেভাবে কাজ দেখাচ্ছি খুব সহজেই করতে পারবেন এই কাজগুলো, ঠিক আছে? এই যে ট্রিম করে দিলাম, ট্রিম করে দিলে দেখেন অটোমেটিক শেপটা কিন্তু বের হয়ে গেছে। তারপর এগুলো রাখার প্রয়োজন নাই। একটা ফ্লোর প্ল্যানে যদি আপনি 20-25 মিনিট আধা ঘন্টা সময় না দেন কেমনে হবে বলেন তো? সময় দিতে হবে, এগুলো সময় দিলে অটোমেটিকভাবে হয়ে যায় এগুলা। এখন এখান থেকে স্টার্টটা করব 3 ফিট 6, তারপর অফসেট 10 ইঞ্চি, 10টা ধাপ দিবেন। এটা আর এর সাহায্য করতে পারেন, আমি দেখাচ্ছি যেহেতু সময় কম লাগবে দেখায় দিচ্ছি। আর অনেকেই আবার এর কাজ বুঝবে না, আমার সবার দিক চিন্তা করে ভিডিওটা তৈরি করতে হয়, বুঝতে পারছেন?
ওকে, এখন আমরা আরেকটা অফসেট হবে 10 ইঞ্চি। আর আমার ভিডিওটা করার উদ্দেশ্য হলো যারা কাজ কম বোঝেন তাদের জন্য ভিডিওটা করা, ঠিক আছে? যারা কাজ বা জানেন তারা তো ভিডিও দেখার প্রয়োজন মনে করবেন না, তারা আরো এক্সপার্ট, সমস্যা নেই। তারপর অফসেট, এটা রেলিং স্পেস, রেলিং স্পেস আমরা তো ঢাকার ভিতরে 4 ইঞ্চিও রাখি, 6 ইঞ্চিও রাখি। স্ট্যান্ডার্ড সাইজ 4 6 দুইটার ভিতরে যে কোনো একটা, আমি এখানে 6 রাখছি, এদিকে 3 এদিকে 3, মাঝখানের লাইন নিয়ে তারপর ট্রিম TR লেখে ডাবল এন্টার, এগুলো ট্রিম করে দিবেন। ওকে, তারপর রেক্ট্যাঙ্গেল REC rectangle, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা আমরা 1.5 নেব। কত নেব? 1.5 ভিতরের দিকে। ওকে, এখন দেখেন আমার কিন্তু স্টেপটা কমপ্লিট। এখন আমরা ডোরগুলো কাটবো। এখন আপনাদের কাছে কি এটা কি খুব কঠিন মনে হয়েছে বলেন তো? এই যে লাইন দিয়ে যদি ডোর কাটিয়ে 3 ফিট 6, কত নেব? 3 ফিট 6, জাস্ট ক্লিক। একই পাশে এভাবেও, এ পাশে অপোজিট পাশে 3 ফিট 6। আমরা যদি অনেকেই আবার প্রশ্ন করবে, প্রশ্ন শেষ নাই, বাঙালি তো প্রশ্ন ওই নাই, আমি এগুলো অ্যান্সার দিচ্ছি যে এক সাইড করলে আরেক সাইড তো অপোজিট পাশে মিরর করা যায়, অনেকে আবার মিরর করতে পারবে না। এই পাশটা করলে অটোমেটিকভাবে এই পাশে আমি মিরর করে দিতে পারতাম, কিন্তু একটু আমি সময় নেই কাজ দেখাই। যারা আসলে কাজ বোঝেন কম তাদের জন্য আমার ভিডিওটা করা, যারা কাজ ভালো জানেন তাদের জন্য আমি ভিডিও করি না। ওকে, আমরা এটা ডোরটা কিন্তু কমপ্লিট করলাম। 3 ফিট মেজারমেন্টটা একটু চেক দিবেন কত দিছে, 3 ফিট 6। আমরা বেডরুমে সাধারণত আপনার 3 ফিট রাখি, 3 ফিট 4 রাখি, এখানে 3 ফিট 6 রাখলাম। যেহেতু একটু জায়গায় বেডরুমটা বড়, যার কারণে আমরা এই ডোরটাও একটু বড় দিয়ে দিলাম, ঠিক আছে? তবে স্ট্যান্ডার্ড সাইজ হলো 3 ফিট 3 ফিট 6, মানে 3 ফিট 4। এখন আপনারা এটার ভিতরে যেটা রাখতে পারেন সমস্যা নেই, রাখবেন। আর এটা হলো অ্যাটাচ বাথরুম, এখান থেকে 2 ফিট 6, স্ট্যান্ডার্ড সাইজ কত? 2 ফিট 6, জাস্ট ক্লিক। একইভাবে এটাও কমপ্লিট করবেন 2 ফিট 6 লাইনে। এখন আমরা সরাসরি এখানে কিন্তু ডোরগুলো বসায় দিতে পারতাম, বসায় টিম করে দিতে পারতাম, তাহলে আরও সহজ হতো। কিন্তু অনেকেই আবার দেখবেন যে ডোর বসাতে প্রবলেম, যার কারণে ডোর বসানোও দেখাবো, সমস্যা নাই, কিন্তু ধাপে ধাপে যারা একেবারে মানে করেন autocad কঠিনভাবে মনে করেন যে কঠিন অনেক, তাদের জন্য আমি ভিডিওটা করি, তারা যেন উৎসাহ পেয়ে একটু autocad টা শিখতে চায়। অনলাইনে শিখবেন, সমস্যা নাই, প্রবলেম হলে আমার সাথে যোগাযোগ করবেন।
ওকে, এখন আমরা কিচেনের ডোরটা কাটবো। এই পয়েন্ট থেকে কত ফিট? 3 ফিট। কত ফিট? 3 ফিট। একইভাবে এই পয়েন্ট থেকে কত ফিটে রাখবো? 3 ফিট। তারপর ট্রিম করে দেবেন, টিআর লেখে ডাবল এন্টার। একইভাবে এটাও ট্রিম করে দিবেন। তাহলে এই সাইডটা আমাদের কিন্তু কমপ্লিট। একইভাবে আমরা এখানেও ডোরগুলো দেখাবো। এখানে ডোরটা আমরা রাখবো 3 ফিট 4। কত? 3 ফিট 4। এই বেডরুমটা একটু ছোট সাইজের, জাস্ট 3 ফিট 4। একেবারে ছোটও না, আপনি যতটুকু কি করতেছেন ছোট না একেবারে, ঠিক আছে? মেজারমেন্ট একটু পরে শো করে দেখাবো। এটা ট্রিম করে দেবো। এখন আমাদের এখান থেকে ডোরটা ই করতে হবে। এখান থেকে মেজার ডাইমেনশন দিয়ে চেক দিবেন। এখন ডাইমেনশন শর্টকাট কি, এখন অনেকে অনেক ভার্সনে কাজ করবেন। এখান থেকে ডাইমেনশনটা দেখাই। ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট কত আছে? 3 ফিট 6। এখন আমরা যদি অন্য ভার্সনে কাজ করেন, ডিএলআই লিখে এন্টার দিন, ডিএলআই লিখে enter, first point click, second point click, 3 feet 6। এটার জন্য ভার্সন কোনো মেইন ফ্যাক্ট করে না, যে কাজ জানে সে সব ভার্সনে কাজ করতে পারবে। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, আমরা এখানে বারান্দা দেব। বারান্দাটা করি, লাইন নেবেন। এখন বারান্দা তো অনেক টাইপের হয়, বারান্দার শেষ নাই, বুঝতে পারছেন? বারান্দা আমরা অনেক টাইপের করতে পারি। এগুলো ট্রিম করে দিই, ট্রিম করে দিলে আমরা পয়েন্টটা সুন্দর সঠিকভাবে পাবো। ওকে, 4 ফিট, কত ফিট? 4 ফিট। অফসেট এদিকে 4 ফিট রাখবো, কত ফিট? 4 ফিট। এদিকে 4 ফিট, এদিকে 4 ফিট। রেক্ট্যাঙ্গেল বারান্দাতেই করি, আর একটু বেশিও দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। 5 ফিট 5 ফিট দিতে পারেন, অফসেট 5 ফিট। তারপর আমরা এটা কি করব, এখান থেকে লাইন দিয়ে ই করে দিব। ওকে, অফসেট 5 ইঞ্চি, কত ইঞ্চি? 5 ইঞ্চি নিয়ে নেব। তারপর ফিলেট করে দিই, এফ লেখে এন্টার, ফিলেট কমান্ডের সাহায্যে ফিলেট করে দিচ্ছি। আবার এন্টার দেবেন, ফিলেট। ওকে, আমরা এটা কিন্তু ট্রিম করে দিছি। ট্রিম করে না দিলে কিন্তু আপনি মিড পয়েন্ট পাবেন না, একটু প্রবলেম হবে। হ্যাঁ, অনেকে ভিডিওতে কমেন্ট করেন যে মিড পয়েন্ট প্রবলেম হচ্ছে, এই প্রবলেমটা এই কারণেই, তাছাড়া আর অন্য কোনো প্রবলেম নাই। এটা আমরা কপি করি, অবজেক্ট সিলেক্ট করে সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার দিয়ে দিই দুইটা বারান্দা। এখন বারান্দা এখান থেকে আরেকটা শেপ করা যায়, অনেকভাবে ডিজাইন করা যায়, আপাতত এই দুইটাই রাখে। এখন এখান থেকে আমরা ডোরটা কাটবো। ডোর দিবেন না স্লাইডিং দিবেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। আমি যদি ডোরটা দেই এখান থেকে দিয়ে দিতে পারবো, 3 ফিটটাই দেই, একইভাবে এই পাশে এই পয়েন্ট থেকে কত ফিট? 3 ফিট। বারান্দা আর একটু ছোট দিলে ভালো লাগতো, এমনিও খারাপ দেখা যাচ্ছে না, ঠিক আছে। এগুলো ট্রিম করে দেন, এই অবজেক্টগুলো ট্রিম করে দেন, একেবারে সহজ হবে। কাজগুলো একটু সিরিয়াল ওয়াইজ কাজ করবেন, সিরিয়াল ওয়াইজ কাজ করলে এগুলা কঠিন কিছু না, পানির মতো, autocad পানির মতো। অনেকেই অনেকভাবে বোঝায় যে অনেকেই স্টুডেন্ট এসে প্রশ্ন করেন খুব কঠিন, আসলে autocad হবে না আমার দ্বারা। আসলে হবে না কেন? আমাদের সিস্টেম কি যে আসলে যে যদি লাইন টানতে তাকে যদি আমাকে 1 ঘন্টা সময় দিতে হয়, 1 ঘন্টা সময় দিব, এটা নিয়ে অপেক্ষা করতে হবে না। যে যতটুকু পারবে সে ততটুকুই লোড নেবে। এগুলো ট্রিম করে দিবেন, এই অবজেক্টগুলো ট্রিম করে দিবেন। এই অবজেক্টগুলো ট্রিম করে দিলে জানালা বসাইতে সুবিধা হবে, একবারে মিড পয়েন্ট ধরে আমরা সুন্দরভাবে বসায় দিতে পারবো। ভিডিও দেখে দেখে শুরু করেন, প্রবলেম হলে আমি তো আছি, আমার সাথে যোগাযোগ করবেন, সমস্যা নাই। তবে শিখতে হবে, ইঞ্জিনিয়ার হয়ে ইঞ্জিনিয়ার লাইনে পড়াশোনা করতেছেন, জব করতেছেন, নিজে কাজগুলো শেখেন। কাজগুলো শিখলে অনেক কাজে লাগবে। ব্লু কালারটা দিয়ে দিবেন, রেক্ট্যাঙ্গেল REC। জানালা আমরা তো জানি 5 ফিট, অবশ্যই কমা দিতে হবে, কমা দিবেন, লক হয়ে যাবে। এদিকে 5 ইঞ্চি। আর একটা তৈরি করব 3 ফিটেরটা, কত ফিট? 3 ফিট, অবশ্যই কমা, এদিকে 5 ইঞ্চি। আমাদের 5 ইঞ্চি পার্টিশন হল। 2 ফিটেরটা তৈরি করব, 2 ফিট কমা 5 ইঞ্চি। অফসেটটা ও লেখে এন্টার, 2 লেখে এন্টার। এটা ইন সাইডে হবে, কোন সাইডে? ইন সাইডে, ভিতরের দিকে। মানুষ কিভাবে floor plan করে জানি না, আমি আমার মতো করাই। আর আমারটা যদি আপনাদের কাছে ভালো লাগে দেখবেন, দেখে দেখে নিজে নিজে করবেন যে আসলে কাজগুলো খুব সহজ মনে হচ্ছে, করে ফেলি, সমস্যা নেই। শুরু করে দেন autocad, ঠিক আছে? এখন ইঞ্জিনিয়ার হয়েছেন, গ্রামে গেছেন, একজন প্রশ্ন করতে পারে যে আমাকে একটা floor plan করে দেন, করে দিবেন। আরও যে বাকি কাজগুলো আছে এগুলো শিখবেন, জানতে হবে, যেখানেই জব করেন এগুলো জানতে হবে, নিজেকে অলরাউন্ডার বানাইতে হবে, সব বিষয়ে একটু হালকা হলেও জ্ঞান থাকতে হবে। এগুলো ট্রিম করে দিবেন, এই অবজেক্ট হলো ট্রিম করে দিবেন। হ্যাঁ, এখন এই বিষয়ে কিছুই জানেন না, আপনি আরেকজনকে কি সাজেশন দিবেন? আপনি যদি আরেকজনের কাছ থেকে কাজও করে নেন, একটু আপনি যদি জানা থাকে এইসব বিষয়, খুঁটিনাটি বিষয় জানা থাকলে আপনি অনেক কিছু নিজে বুঝতে পারবেন। ওকে, এখন জানালাগুলো বসাই। কিচেনে আমরা 3 ফিটটা বসা দেব, সিপি লেখে এন্টার।
কিচেনে 3 ফিট। ওকে, আমরা 4 ফিটের বসাইতে পারতাম, জায়গা যেহেতু বড় ছিল 4 ফিট দেওয়া যেত। সিপি লেখে এন্টার। জাস্ট আমরা কি করব, এই পয়েন্ট ধরে বসায় দেব। একইভাবে 5 ফিটেরটা বসাবো, কপি, সিপি লেখে এন্টার। এই একটা অবজেক্ট যেগুলো, এগুলোর পয়েন্টগুলো, এগুলোর দিকগুলো ধরবেন, দিলে অটোমেটিক মিড পয়েন্ট পাবে। এখন আমরা এই অবজেক্টগুলো সিলেক্ট করব, সিলেক্ট করে অপোজিট পাশে যেহেতু সেম, আমরা মিরর করে দিতে পারি তো। সিলেক্ট করে এমআই লেখে এন্টার, কি লেখে এন্টার, এমআই লেখে এন্টার, একসাথে বসে যাবে অটোমেটিকভাবে, দেখছেন? তারপর নো করে দিবেন, অটোমেটিকভাবে বসে যাবে। আর যদি কারো সমস্যা হয় আপনি একটা একটা করে বসান, প্রথম অবস্থায় একটা একটা করে কপি পেস্ট করে বসায় দেন, সমস্যা নাই। রোটেট করি, আরও লেখে এন্টার, জাস্ট ক্লিক, এখান থেকে আপনার কপি করবেন, সিপি লেখে এন্টার, সুন্দরভাবে বসায় দেন মিড পয়েন্ট ধরে। জানালা বসানোর অনেক সিস্টেম আছে, অনেকে কি করে এখান থেকে একটা লাইন নিয়ে জানালাগুলো কেটে দেয়, তারপর জানালা বসায়, এই কাজটাও করে অনেকে। সিপি লেখে এন্টার। এখন আমরা কোন পয়েন্ট ধরবো, এইটার কিন্তু অতিরিক্ত কাটা কাটা আছে, উপরের অংশ ধরবো, উপরে পাটটা ধরলে উপরে পাটে আমরা ধরে বসাইতে পারবো খুব সহজে। একইভাবে এই পাটটা ধরে বসাইয়া দিতে পারবো। আমাদের কিন্তু জানালা বসানো কমপ্লিট, বুঝতে পারছেন? খুব সহজেই, কয় মিনিট লাগছে, বেশি সময় লাগে নাই কিন্তু। এগুলো তো আর রাখার প্রয়োজন নাই। এখন আমরা একটু লিখে দেই, লিখলে একটু শেপটা ভালো আসে, ঠিক আছে? এখন মেজারমেন্ট কত আছে, ডাইমেনশন DLI লেখে enter, first point second point 14 feet, এদিকে কত ফিট আছে আপনি মেজারমেন্ট চেক দিবেন, প্রত্যেকটা পয়েন্ট চেক দিয়ে দিয়ে দিবেন 11 ফিট। টেক্সট টি লেখে এন্টার, জাস্ট বক্সে ক্লিক করবেন, এখানে কি লিখবেন বেডরুম, বি, কালারটা চেঞ্জ করে দিচ্ছে, কালারটা হোয়াইট কালার দিচ্ছে। আর এখানে মেজারমেন্ট দিয়ে দিবেন 9 ইঞ্চি, কত ইঞ্চি, 9 ইঞ্চি, 9 9 দিয়ে এন্টার দিবেন। ওকে, এখন লিখে দিব কি bedroom, BED space room, okay enter দিবেন। কত ফিট, 14 ফিট, যেটা থাকবে সেটা দিয়ে দিবেন 0 ইঞ্চি। জাস্ট আমি লেখাটা দেখাচ্ছি। এদিকে কত, 11 ফিট, autocad শুরু করে দেন, কাজ শুরু করে দেন, কঠিন কিছু না, এগুলো সহজ। আমরা ইটালিক করে দেবো, একটু স্টাইল করে দেবো, অ্যাঙ্গেল করে দেবো, লেখাটা দেখতে ভালো লাগবে, লুকটা একটু অন্যরকম আসবে। লেখাটা একটু ছোট হয়ে গেছে, আমরা ডাবল ক্লিক করে কন্ট্রোল এ দেই। কাজ জানতে হবে, কাজ জানলে এগুলো পানির মতো মনে হবে, বুঝতে পারছেন? তারপর মুভ করে দিচ্ছি একটু ভিতরের দিকে, লেখাটা একটু বড় হলে ছোট করে দিবেন। আবার কপি সিপি লেখে এন্টার, ওকে। এখন এ পাশে দিয়ে দেই F8, এটা তো একটা বেডরুম, এটা বেডরুম, এটার মেজারমেন্ট কত, একটা করি, বাকি এটা কপি পেস্ট করে দেব। ডাইমেনশন এই পয়েন্ট থেকে F8, এই পয়েন্ট 10 ফিটে, এদিকে কত 12 ফিট ধরে দিই। আবার অনেকে প্রশ্ন করতে পারে যেটা দেওয়া আছে সেটা দিয়ে দেন, সমস্যা নাই, সেটাই দেই। কারণ প্রশ্ন তো শেষ নাই, ঝামেলা, বাঙালি তো প্রশ্ন খুব সুন্দরভাবে করতে পারে। এটা শেখানোর জন্য, এটা তো বাস্তবে আপনি কাজ হবে না, যারা কাজ জানেন না তাদের জন্য শিখাচ্ছে। 12 ফিট, এটা ক্লোজ করে দিলাম, এটা কপি করে দিই, সিপি লিখে এন্টার, সুন্দরভাবে কপি করে দিবেন, কপি করে এপাশে বসায় দিবেন। ওকে, এখন এটা হলো toilet, kitchen, kitchen toilet, CP লিখে এন্টার, F8, দুইটাই কপি করে দিলাম। দুইটা আবার বেডরুম মনে করেন না, ডাবল ক্লিক করে এটা এখন এডিট করব, কন্ট্রোল এতে সিলেক্ট, ব্যাক স্পেস, এখানে কিচেন, KITCHEN, kitchen. এদিকে কিচেনটা কত ছিল? 7 ফিট ছিল, -00 ইঞ্চি, এক্স গুণন, এদিকে কত ছিল? এদিকে ক্লোজ করে দিই, ক্লোজ করে দিয়ে এদিকে একটা মেজারমেন্ট চেক দিই, যেটা থাকবে সেটা দিয়ে দিবেন। 7 ফিট, 7 ফিট, 7 ফিট, এদিকে 7 ফিট -00 ইঞ্চি। কন্ট্রোল এতে সিলেক্ট করলাম, এখান থেকে একটু মেজারমেন্ট কমায় দিবেন, 8 ইঞ্চি করে দিবেন, এত বড় দেওয়ার তো প্রয়োজন নাই, জায়গা যেহেতু কম। পরে এটা কপি করে দেন, সিপি লিখে এন্টার, F8। এভাবে ক্লায়েন্টকে দেখান, আগে ক্লায়েন্টকে তো ফ্লোর প্ল্যান চয়েস করাইতে হবে। যদি আপনি প্রজেক্টেও জব করেন, অনেকে আশেপাশ থেকে আসবে যে আমাকে একটা ফ্লোর প্ল্যান করে দেন ইঞ্জিনিয়ার সাহেব, একটু করে দেন। এগুলো আপনি করে দিয়ে দেখবেন যে এই অটোক্যাডে করবেন, একটু চেষ্টা করেন, শিখেন, ওইটা অটোমেটিক হয়ে যাবে। আর প্রবলেম হলে আমি আছি। এইদিকে 7 ফিট 00 ইঞ্চি, ওকে, এক্স গুণন, এদিকে 4 ফিট 00 ইঞ্চি, ওকে, তারপর আমরা এটা কি করব, কপি করব, সিপি লিখে এন্টার। এটা বারান্দা, বারান্দা দিয়ে দিবেন। এখানে বারান্দা কি হবে আমরা লিখে দিচ্ছি BR বারান্দা। কত ফিট? 10 ফিট 00 ইঞ্চি এক্স গুণন এদিকে কত feet? 4 feet 00 inch. Okay, copy CP লিখে এন্টার, F8। ওকে, এদিকে এখন একটু লুকটা অন্যরকম আসতেছে, ঠিক আছে। এখন ড্রয়িংটা কতটুকু আছে, ড্রয়িংটা একটু চেক দিচ্ছি। 14 ফিট 15 ফিট 5 ইঞ্চি। এখানে লিখে দেন ড্রয়িং, অথবা এটা কপি করি, সিপি লিখে এন্টার, কপি শর্টকাট, সিপি লিখে এন্টার, সিও লিখে এন্টার, অনেকভাবে কাজ করা যায়। লিখে দেন ড্রয়িং, DRAWING drawing. কত ফিট? এদিকে 14 ফিট 00 ইঞ্চি। ওকে, এদিকে কত? 15 ফিট 5 ইঞ্চি। জাস্ট ক্লোজ করে দিলাম। এখন আমরা কপি করে দিব, সিপি লিখে এন্টার, F8, সুন্দরভাবে কপি করে দিবেন। এটা ট্রিম করে দিবেন, ট্রিম করে দিলে ওকে, দেখেন লুকটা অন্যরকম আছে। আর এটা এপাশে এটা ডাইনিং এর জায়গা হবে না, তারপরে কত ফিট আছে এটা একটু দেখবেন যে কত ফিট আছে, 6 ফিট 7 ইঞ্চি, ঠিক আছে। ওকে, এখানে আমরা ডাইনিং এ কিছু দিলাম না, অথবা একটু লিখে দেন, ছোট ছোট টেবিলগুলো পাওয়া যায়, ডাইনিং এ করলো। প্রয়োজনে আমি জাস্ট এটা আপনাদের শেখানোর জন্য ভিডিওটা করলাম তো। F8 just click করে দিলাম, আবার কপি করবেন, সিপি লিখে এন্টার, এদিকে দিয়ে দেবেন, হয়ে গেছে। এখন আমাদের দেখেন লুকটা কিন্তু অন্যরকম হচ্ছে, বেশি কিন্তু সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কাজটা করছি। এখন আমাদের যে কাজটা করতে হবে, হ্যাশটা করে দিতে পারেন, হ্যাশটা করে দিলে ভালো লাগবে দেখতে। এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার, এখান থেকে আপনার বিভিন্ন ধরনের টাইপ হ্যাশটা আছে, এগুলো দেখবেন। কত স্কেলটা আমরা কত করে দেব, 15 করে দেব। কত? 15। এই হ্যাশটা হয়ে গেছে। কালারটা চেঞ্জ করে দিই, কালারটা চেঞ্জ করে দিলে ভালো লাগবে হোয়াইটের ভিতর। দেখেন এটা হয়ে গেছে। আর বাকিগুলো হ্যাশটা করে দিই, এইচ লেখে ইনটা, কালারটা চেঞ্জ করে দিচ্ছি। একটু সময় নিয়ে কাজ করেন, সময় নিয়ে কাজ করেন, অনেক কিছু শিখতে পারবেন। ওকে, আমাদের কিন্তু কাজটা কমপ্লিট। এখন ডোরগুলো বসানো। আপনি যদি এভাবে কোনো ক্লায়েন্টকে দেন যে এভাবে আমি কাজটা করছি, জাস্ট then charge করবে, কোনো সমস্যা নাই। আপনি তারপরে ডোরগুলো বসাইতে দিতে পারেন, ডোরটা কোন দিকে ঘুরবে। আমি অলরেডি এগুলো নিয়ে ভিডিও পোস্ট করছি অনেকবার, সমস্যা নাই, এগুলো ভিডিওগুলো দেখবেন। আমরা খুব কম সময়ে এই 2D floor প্ল্যানটা করছি, আর এতটুকু সময় আপনাকে দিতে হবে নতুন অবস্থায়, ঠিক আছে? আরও আপনি যদি এক পাশ করে অপোজিট পাশে মিরর করে দিতে পারতেন, সময় আরও কম লাগতো এভাবে। কিন্তু আপনাদের শেখানোর উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে আমার ভিডিওটা করা, শেখানোর উদ্দেশ্যে যেন সহজভাবে শিখতে পারেন। অনেকের একটু প্রবলেম হতে পারে, সবার দিক বিবেচনা করে এইভাবে ভিডিওটা তৈরি করছি। আশা করি এই ভিডিও দেখে আপনি 2D floor plan, যে কোনো 2D floor plan করতে পারবেন।